আজকে আমার এই আকাশবাণী বার্তাটা একটু চালিয়ে দাও মানে ওয়াইটিতে কন্টেন্ট হিসাবে যে কারোর গ্রুপ কল বাইরে ফ্ল্যাশ করে দেবো ফ্ল্যাশ করে দেবো ফ্ল্যাশ করে দেবো এই ভয় দেখিয়ে বিভ্রান্ত করা এবং সেটা নিয়ে মুখোশ খুলে গেল পর্দা খুলে গেল মানে কিছু পাওয়া গেল না শেষ পর্যন্ত একটা কন্ট্রোভার্সি সেটা কমাতে গেলে যা যা করণীয় ছিল আমরা সেইভাবে একটা কাজ করেছি এবং যাকে যাকে শাস্তি দেওয়ার দরকার তার জন্য যা যা করণীয় আলোচনা গ্রুপে হয়েছে এবার কেউ সেই গ্রুপ থেকে বেরিয়ে গিয়ে যদি নিজের বিশ্বাসযোগ্যতা না রেখে যদি বলে যে আমি এটা বার করে ওটা বার করে দেবো এটা আছে আমার কাছে আরে যাই আছে সেটা তো লোক সমাজে তুলে ধরা উচিত আর যারা বলছেন যে এই মুখোশ খুলে গেল পর্দা খুলে গেল তাদেরকে বলছি প্রচুর টাকা লেনদেন হয়ে গেছে প্রচুর টাকার ঘাবলা হয়ে গেছে এবং প্রচুর কিছু জিনিস গ্রুপের মধ্যে আছে যেটা শুনলে আপনারাও চমকে উঠবেন আঁতকে উঠবেন এটা না করে নিজেদের অকাত বা হিম্মাত থাকলে একটা কল রেকর্ডিং ফাঁস করে দিন না রে ভাই এত মানে মানে সারাটা দিন ধরে ওই কন্টেন্ট করতে বসে যাচ্ছেন এই জিনিসগুলো বেশি দিন চলে না বুঝেছেন তো এগুলো পাবলিক খায় না আর আপনাদের এই খাওয়া খাইয়ের এই বিষয়টা আমরা আগেই সতর্ক হয়েই কাজ করেছিলাম সুতরাং ওই অত টেনশন নিয়ে বা ওই মানুষকে বিভ্রান্ত করে ভিউয়ার্স দে বোকা বানিয়ে এই কল রেকর্ডিং ফাঁস হয়ে গেল ম্যাডামের এই ম্যাডামকে একদম শেষ করে দিচ্ছি এই মানব অধিকার দিদিকে একদম শেষ করে দিচ্ছি গোটাকতক অশিক্ষিত গাধা গর্দ মানে যারা পাবলিক আছে তারা তো নিশ্চয়ই আপনাদেরকে বিশ্বাস করবে আপনাদের ভিউয়ার্স যদি তারা হয়ে থাকে কিন্তু ঘটনাটা হচ্ছে আমাদের মতো মানুষরা সবসময় প্রমাণে বিশ্বাসী আমাদের হাতে প্রমাণ আসবে তারপর আমরা বিশ্বাস করবো এই যেমন ধরুন উম কথাই বলছি আর কি আপনাদের দেখবেন খুব একটা ভালো যাবে না না তার কারণ কারণ কেন বলুন তো তো এটা বেশি দিন নিতে পারবেন কালকের দিন খেয়েছে আবার আজকে কি খাবে এই বেরিয়ে গেল বেরিয়ে গেল এটা করতে করতে কতক্ষণ খাবে বলুন তো তাহলে বার করে দেওয়াটা ভালো নয় কি বলুন যদি বিশাল কিছু থাকে তাহলে আপনাদের সামনে তুলে ধরতে ঠিক আছে এই हिम्मतটা দেখাতে ওই এই হয়ে গেল ওই হয়ে গেল সেই হয়ে গেল এই আমার কাছে এই আছে এই আছে এই আছে কথাটা মানুষ কদিন বিশ্বাস করবে একদিন দুদিন কিন্তু আমার কথা হচ্ছে যে সেটা বার করে দিতে বলুন তাহলে আমরা বুঝব যে হ্যাঁ সত্যি আমার বিরুদ্ধে কিছু এভিডেন্স আপনারা কালেক্ট করেছেন এবং লড়াই করার हिम्मत দেখাচ্ছেন আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে हिम्मत না দেখি কিছু করুন না আমার বিরুদ্ধে এফআইআর করে আমাকে জেলে ঢোকাবার ব্যবস্থা করুন আমি মিথ্যা কথা বলছি কিছু তদন্ত করুন হ্যাঁ আপনারা কিছু না করে ওই শুধু শুধু ওই গোটা কত চোর চিটিংবাজদের সাথে নিয়ে আপনারা লড়তে নামেছেন মিছেন ওই চোর চিটিংবাজদের আমি পাত্তাও দিই না আর কে কোতাকার সমাজ সেবক হবেন না সমাজ সেবিকা হবেন তাদের পাল্লাই পড়ে আপনারা চেঁচাবেন সেগুলোকে আমি চিটিংবাজ বলি দুটুই চিটিংবাজ ঠিক আছে সুতরাং ওই চিটিংবাসের কথা আমার কাছে প্লিজ একটু বলবেন না আপনারা নিজেদের ক্ষমতাতে ওই চিটিং সাথে নিয়ে যা আছে বার করুন পাস করুন চলুন এর বেশি আর আমার বলার কিছু নেই ধন্যবাদ ভালো থাকবেন